একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। ইচ্ছে করে তোমায় বুকে রাখি, খাঁচার ভেতর যেমন থাকে পাখি। আমারও স্বাদ জাগে তোমার বাগানে, রক্ত গোলাপ হয়ে ফুটে থাকি। বুঝি না কিছু তো বুঝি না, খুঁজি না কিছু তো খুঁজি না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। তোমাকে পেয়ে তো বুঝেছি এখন, তুমি হলে আমার জীবন মরণ। ও বুঝিনি ও তুমি তারই কারণে হয়েছি তোমার এত আপন। বুঝি না কিছু তো বুঝি না, খুঁজি না কিছু তো খুঁজি না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না।
অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন। আশা করি সবাই পাশে পাশে থাকবেন। ইনশাল্লাহ এরকম গানের ভিডিও আপনাদের আরও উপহার দেব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।